একজনে কমেন্টস করেছেন, স্যার স্পার্ম ঠিক আছে কিনা কিভাবে বুঝবো? আসলে স্পার্ম কারো কারো অনেকটা বেশি ঘনত্ব থাকে, কারো কারো পাতলা। এখন পাতলা হলেই যে আপনি বাবা হতে পারবেন না, আর পাতলা হলেই যে আপনার শারীরিক সমস্যা আছে এরকমটা না। দেখা যায় এটা নির্ভর করে যে আপনি ইজাকুলেশন কতবার করেছেন। এখন একজন ব্যক্তি লাস্ট এক সপ্তাহ ধরে একাধিকবার ইজাকুলেশন করেছে, দেখা যায় তার পাতলা হতে পারে। আবার দেখা যায় যে অনেক দিন সে ইজাকুলেশন করেনি, দীর্ঘদিন পরে ইজাকুলেশন করছে, অর্থাৎ বাহির করছে, হ্যাঁ, শুক্রাণুটা বাহির করছে, তখন দেখা যায় ঘন। এটা নির্ভর করে যে আপনি কতবার ইজাকুলেশন করেছেন লাস্ট কয়েকদিনে। তো এটাই হচ্ছে বিষয়। আর পাতলা হলেই যে আপনার স্বাস্থ্যের সমস্যা বা আপনার দ্রুত বীর্যপাত হবে বা আপনার যৌন স্বাস্থ্যের অনেক সমস্যা আছে এইটা মনে করতে হবে তা কিন্তু নয়। আপনি যদি দীর্ঘদিন স্ত্রীর সাথে একসাথে থাকার পরে কন্ডম ছাড়া যদি বাচ্চা না হয় তাহলে টেস্ট করতে হবে, সিমেন অ্যানালাইসিস। এই টেস্টটা করলে বোঝা যাবে যে আসলে আপনার শুক্রাণু পরিমাণ কত আছে এবং আপনি বাবা হতে পারবেন কিনা। হ্যাঁ, এই সিমেন অ্যানালাইসিস খুবই সহজ একটা টেস্ট। তিন দিন আপনি মাস্টারবেশন বা ইজাকুলেশন না করে তারপর এই স্যাম্পেলটা দিতে হয় আমাদের ল্যাবরেটরিতে, তারপর ওরা পরীক্ষা করে দেখবে যে আপনার কত মিলিয়ন আছে। সাধারণত পনেরো থেকে বিশ মিলিয়নের বেশি হতে হয়, তাহলে আপনি বাবা হতে পারবেন। তো এই বিষয়ের উপর আমি দীর্ঘদিন চিকিৎসা করছি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। পুরুষের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। একজনে কমেন্টস করেছেন, স্যার স্পার্ম ঠিক আছে কিনা কিভাবে বুঝবো? আসলে স্পার্ম কারো কারো অনেকটা বেশি ঘনত্ব থাকে, কারো কারো পাতলা। এখন পাতলা হলেই যে আপনি বাবা হতে পারবেন না, আর পাতলা হলেই যে আপনার শারীরিক সমস্যা আছে এরকমটা না। দেখা যায় এটা নির্ভর করে যে আপনি ইজাকুলেশন কতবার করেছেন। এখন একজন ব্যক্তি লাস্ট এক সপ্তাহ ধরে একাধিকবার ইজাকুলেশন করেছে, দেখা যায় তার পাতলা হতে পারে। আবার দেখা যায় যে অনেক দিন সে ইজাকুলেশন করেনি, দীর্ঘদিন পরে ইজাকুলেশন করছে, অর্থাৎ বাহির করছে, হ্যাঁ, শুক্রাণুটা বাহির করছে, তখন দেখা যায় ঘন। এটা নির্ভর করে যে আপনি কতবার ইজাকুলেশন করেছেন লাস্ট কয়েকদিনে। তো এটাই হচ্ছে বিষয়। আর পাতলা হলেই যে আপনার স্বাস্থ্যের সমস্যা বা আপনার দ্রুত বীর্যপাত হবে বা আপনার যৌন স্বাস্থ্যের অনেক সমস্যা আছে এইটা মনে করতে হবে তা কিন্তু নয়। আপনি যদি দীর্ঘদিন স্ত্রীর সাথে একসাথে থাকার পরে কন্ডম ছাড়া যদি বাচ্চা না হয় তাহলে টেস্ট করতে হবে, সিমেন অ্যানালাইসিস। এই টেস্টটা করলে বোঝা যাবে যে আসলে আপনার শুক্রাণু পরিমাণ কত আছে এবং আপনি বাবা হতে পারবেন কিনা। হ্যাঁ, এই সিমেন অ্যানালাইসিস খুবই সহজ একটা টেস্ট। তিন দিন আপনি মাস্টারবেশন বা ইজাকুলেশন না করে তারপর এই স্যাম্পেলটা দিতে হয় আমাদের ল্যাবরেটরিতে, তারপর ওরা পরীক্ষা করে দেখবে যে আপনার কত মিলিয়ন আছে। সাধারণত পনেরো থেকে বিশ মিলিয়নের বেশি হতে হয়, তাহলে আপনি বাবা হতে পারবেন। তো এই বিষয়ের উপর আমি দীর্ঘদিন চিকিৎসা করছি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। পুরুষের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।